কীভাবে যে এত পরিবর্তন আল্লাহর রহমতে আমি বুঝতে পারি না যে aci কোম্পানির গাড়ি দিয়ে কীভাবে মানুষ এত পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, গোপালগঞ্জ সদর উপজেলা, গোবরা ইউনিয়ন আমার বাড়ি। স্কুল লাইফ থেকেই আমি উদ্যোক্তার ইচ্ছা ছিল। আমরা আমাদের বংশে সবাই ব্যবসায়ী, আমার নিজের একটা ব্যবসা করার ইচ্ছা ছিল। পরে 2014 সালে আমি সোনালিকা ট্রাক্টর কিনি। আমি গাড়িটা যখন কিনবো তখন আমার কাছে কিন্তু মূলধন ছিল না, আমি অন্যের কাছ থেকে ধার করে কিন্তু গাড়িটা কিনছি এই ট্রাক্টরটা। গোপালগঞ্জে আমি প্রথম সোনালিকা ট্রাক্টর কিনি। কেনার পরে কৃষকের কাছে আমি দিয়ে দিই গাড়িটা চাষের জন্য। তা চাষ এত ভালো হয় যে চাহিদা পূরণ করতে না পেরে আমি গাড়ি আরেকটা কিনি, সোনালিকা আরেকটা গাড়ি কিনি। প্রথমে আমি যে ট্রাক্টর দুটা কিনি এটা কিন্তু ধার করে আনছিলাম টাকা। পরে গাড়িটা কেনার পরে, গাড়ি দুটা কেনার পরে ঠিক এই কীভাবে যে পরিবর্তন হয় আল্লাহর রহমতে এটা আমি বুঝতে পারিনি। তো এই গাড়ির টাকা, ইনকামের টাকা দিয়ে আমি ঘর বাড়ি, গরুর খামার, হাঁসের খামার, ছাগলের ফার্ম, এই aci কোম্পানির গাড়ি দুটার দিয়েই আমার কিন্তু একটা এক্সকেভেটরও কেনা আছে। কীভাবে যে এত পরিবর্তন আল্লাহর রহমতে আমি বুঝতে পারি না যে aci কোম্পানির গাড়ি দিয়ে কীভাবে মানুষ এত পরিবর্তন হয়। এই aci কোম্পানির গাড়ি আমার এই 2014 সালের থেকে এই 2024 সালের ভিতরে ওয়ার্কশপে কোনো সময় নেওয়া লাগেনি আল্লাহর রহমতে। আর সবাই তো আপনার বিশেষ করে 250 ঘন্টায় মোবিল চেঞ্জ করে। আমি ব্যক্তিগতভাবে আমার গাড়িগুলো নিয়ে আমি 200 ঘন্টায় চেঞ্জ করি, কারণ এখনও আমার গাড়ি নতুন আছে ইনশাল্লাহ, নতুনের মতন এখনও শক্তিশালী। আমার দুইটা গাড়ির ড্রাইভাররাও ওরা অনেক ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এই সোনালিকা ট্রাক্টর কিনে আমি অনেক সুখী আমার ফ্যামিলি নিয়ে। আর আমারও কিছু পুঁজি আছে, পুঁজি করছি আমি এই ট্রাক্টর টাকা দিয়ে। এত সুন্দর সোনালিকা ট্রাক্টর দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।